আজকে চেয়ারম্যান তিনি ক্ষোভ প্রকাশ করছেন এবং বলছেন যে আপনি তাকে ফোন করেছিলেন এবং ফোন করে বলেছেন, তিনি বলছেন প্রদেশ থেকে যতক্ষণ না কোনো সিগন্যাল আসছেন তিনি করবেন না, এবং তাকে যে কারণ দেখানো হয়েছে যে ভোটে পিছিয়ে আছে সেই কারণও যথার্থ না, কি বলবেন?
দেখুন, ব্যাপার হচ্ছে যে আপনারা জানেন যে এর আগেও আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় যিনি বলেছিলেন যে রেজাল্ট যেখানে যেখানে খারাপ হবে সেখানে উনি উপযুক্ত ব্যবস্থা নেবেন, সে সভাপতি হোক চেয়ারম্যান হোক। তো এখানে সেই নির্দেশ মাফিক আমার কাছে যে নির্দেশ এসছে যে আমাদের বাঁশবেড়িয়া আর তার পরবর্তীকালে আমাদের চুঁচুড়া পৌরসভা, দুটো দুজন চেয়ারম্যান তাদের বদলে অন্য কারোকে চেয়ারম্যান করা হবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমি নির্দেশ পাওয়ার সঙ্গে সঙ্গে তাদের জানিয়ে দিই, আমি লিখিতভাবেও আজকে তাদের জানিয়ে দিয়েছি যে পত্র পাওয়ার পরই তাদের ব্যবস্থা নিতে হবে। তো উনি আমায় বলেছিলেন যে যে আমার জানতে পারলে ভালো হতো, নেতৃত্ব যদি জানাতো, তা সেই নির্দেশ আমি আজকে দিয়ে দিয়েছি তাদের।
উনি যেটা বলছেন যে কারণ দেখানো হয়েছিল সেই কারণ নাকি পর্যাপ্ত নয়, পঞ্চায়েতের তো এর থেকে বেশি ভোটে হারবে।
দেখুন, উনি কি বলছেন সেটা বড় ব্যাপার নয়, ওনাকে দলে আমরা সকলে দলের আন্ডারে, দলের নির্দেশ আমাদের মানতে হবে।
উনি যেটা বলছেন যে কোথাও যেন ওনার বিরুদ্ধে রাজনীতি করা হচ্ছে, দলের লোকই করছেন।
না দেখুন, ওনার হয়তো ব্যক্তিগত চিন্তা ভাবনা হতে পারে, কিন্তু দলীয় নির্দেশ মানা আমাদের কর্তব্য বলে মনে করি। আজকে আমরা ধরুন কেউ বিধায়ক আছি, কেউ চেয়ারম্যান আছি, কেউ সভাপতি আছে, দল যদি নির্দেশ করে, দল যদি মনে করে রাখবে, দল যদি মনে করে না অন্য জায়গায় তাকে ব্যবস্থা করবে, তাহলে অন্য পদ দেবে, যাকে যেটা দেবে তাকে সেটা মেনে চলতে হবে।
উনি কি আপনাকে কিছু বলেছেন বা জানিয়েছেন?
না, আমি তাকে জানিয়ে দিয়েছি, ওনারা নিশ্চয়ই দলের একনিষ্ঠ কর্মী, নিশ্চয়ই তারা পত্র পাওয়ার পরই তারা তাদের স্টেপ নেবে।
এরকম কতজনকে জানানো হয়েছে জেলায়?
জেলায় দেখুন, আমার এলাকায় আমার হুগলি শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের মধ্যে দুজন চেয়ারম্যান আছে।
তাদের কি সিকিউরিটি তুলে নেওয়া বা এরকম কোনো বিষয় হয়েছে?
দেখুন, ও ব্যাপারে আলোচনা হয়নি, কিন্তু আমার সাথে যেটা নির্দেশ দেওয়ার আমি সেই নির্দেশ তাদের পৌঁছে দিয়েছি।
যে এরকম একটা নির্দেশিকা এসছে, তার কাছে এসছে, তিনি সেটা লিখিত আকারে জানাবেন।
তিনি জানালে তো হবে না, এটা রাজ্য কমিটিকে জানাতে হবে। সভাপতি আছেন আমাদের সুব্রত বক্সী এবং মমতা ব্যানার্জি আমাদের অ্যাপয়েন্ট করেছেন, সেই সময় দিতে হবে। আমরা দিদি এখন মুখ্যমন্ত্রী, দিদি জানিয়ে দিদির মতামত নেই হয়তো বক্সিদাকে দেখতে হয়, এটা বক্সি অথবা ফিরহাদ হাকিম যিনি পৌরমন্ত্রী, এটা তাদের ইয়ের ভেতরে পড়ে।
তারা কেউ আপনাকে জানিয়েছে?
না, কিছু জানায়নি, না মৌখিকভাবে জানায়নি তারা।
মৌখিকভাবেও জানিয়েছে? তাহলে এত এত গুঞ্জন,
এবং আমায় অরিন্দম গুইন যেটা বলেছিলেন যে প্রদেশ থেকে আপনার কাছে নির্দেশ আসবে, সেরকম কোনো নির্দেশ এখন প্রদেশ থেকে আসে।
তাহলে এত গুঞ্জন কেন?
সেটা তো আছে, যারা তো গুঞ্জন একটা একটা সামাজিক ব্যাপার। তা দেখুন, এতে ব্যাপার নয়, দল চাইলে দল পরিবর্তন করবেন, এ হবে, কিন্তু তার একটা পদ্ধতির ভেতর দিয়ে হওয়াটা বাঞ্ছনীয়। আমি যে কথাগুলো বললাম সেটা পদ্ধতির কথাগুলোই বললাম।
আপনি আপনাকে সরিয়ে দেওয়া হচ্ছে কেন? মানে সরিয়ে দেওয়ার, আপনি দুর্নীতি করতে পারছেন না বলে?
না না, দুর্নীতির প্রশ্ন, আমার বিরুদ্ধে কেউ দুর্নীতির অভিযোগ এখনো পর্যন্ত কেউ করেছে বলে আপনাদের কাছে আছে?
না,
তা তাহলে ওটা প্রশ্ন নয়। প্রশ্ন হচ্ছে যে আর্গুমেন্টটা হচ্ছে যে আমাদের পৌর এলাকাতে পনেরোশো ভোটে হার হয়েছে, কিন্তু আমার ওয়ার্ড আমি নিজে জিতেছি। হ্যাঁ, পনেরোশো ভোট হার হলে তাহলে তো যেসব ওয়ার্ডে হার হয়েছে তাদের আগে সরাতে হয়,
তাহলে তো পঞ্চায়েতে সরাতে হয়।
পঞ্চায়েত সরাতে হয়, বিধায়ককে সরে যেতে হয়। তার সাড়ে আট হাজার ভোটে হার হয়েছে তার এলাকায়। এর আগেও এটা হয়েছিল যখন পার্লামেন্ট নির্বাচন হয়েছিল, তখন তো সরানো হয়নি।
হুম
তখন তো আমরা তারপরে বিধানসভা সব ওয়ার্ডে লিড দিয়েছি, পৌরসভায় উনত্রিশটা ওয়ার্ড জিতেছি।
হুম
এসব হচ্ছে এখন।
মানে এটা কি চক্রান্ত বলছেন আপনি?
চক্রান্ত টক্রান্ত বলবো না, জানি না কোন মহল থেকে কি হচ্ছে। হ্যাঁ, তা এটা একটা হচ্ছে, তা হলে জানি না সেটা দল যদি নির্দিষ্টভাবে, আমি যেটা বললাম লিখিতভাবে সুব্রত বক্সী বা এরা যদি আমায় জানায়, নিশ্চয়ই আমি ছেড়ে দিয়ে চলে যাবো। আমার কিছু নিয়ে আসিনি, কিছু নিয়ে যাবো না। দল জীবনভর দল করেছি, কেস খেয়েছি, পুলিশের মার খেয়েছি, সিঙ্গুর আন্দোলন, নন্দীগ্রাম আন্দোলন, যারা এখন এসব বলছে আমি লিখিত নির্দেশ নির্দেশ দিচ্ছি, তখন তারা সিঙ্গুর আন্দোলনও ছিল না। আমি বাহাত্তর তিয়াত্তর সালে মহসিন কলেজে জিএস ছিলাম, তারপর থেকে সম্পূর্ণ বাম আমলে লড়াই করেছি, কেস খেয়েছি, মার খেয়েছি, অনেক কিছু হয়েছে।
ডানলপেও ছিলেন।
ডানলপে ছিলাম, সিঙ্গুর আন্দোলনে।